বাঁশখালীতে প্রথমবারের মতো জীবন্ত মাতৃপূজা অনুষ্ঠিত। শারদীয় দুর্গোৎসবের প্রাক্কালে মায়েদের প্রতি শ্রদ্ধা জানাতে বাঁশখালী পূর্ব চাম্বল উত্তর নাথপাড়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল জীবন্ত মাতৃপূজা। আজ সোমবার সকাল 11টায় সর্বজনীন আকাশ বৃত্তি হরি মন্দির পূজা মণ্ডপে অনুষ্ঠিত হয় জীবন্ত মাতৃপূজা। শিক্ষক সমর রায়নাথ মন্ত্র উচ্চারণের মাধ্যমে অনুষ্ঠানের পৌরোহিত্য করেন। এ সময় উপস্থিত ছিলেন শচীন্দ্র দেবনাথ, মন্দির পরিচালনা পরিষদের সাবেক সভাপতি শিক্ষক হিরু রায় চৌধুরী, সাধারণ সম্পাদক রূপন দেবনাথ, প্রচার সম্পাদক চন্দন দেবনাথ, দুর্গাপূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক প্রকাশ দেবনাথ, উজ্জ্বল কান্তিনাথ, বিকাশ দেবনাথ, বন্ধন দেবনাথ প্রমুখ। উপস্থিত মায়েরা আবেগাপ্লুত হয়ে এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং তাদের আশীর্বাদ করেন।
আজকের অনুষ্ঠানটা ছোট ছোট ছেলেদেরকে আমি অনেক ধন্যবাদ এই জন্য একটা উদ্যোগ নেওয়ার জন্য।
তা আজকে এখানে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তারা জীবন্ত মাকে সামনে নিয়ে মায়ের সাথে কথা বলার সুযোগ করে দিয়েছেন। হয়তো দূর দূরান্ত থাকে, অনেক মায়ের সাথে কথা হয় না, একটু মায়ের সাথে সেভাবে যেভাবে দুর্গা মাকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে যেভাবে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই, সেই প্রণামটা আজকে আমরা জীবন্ত মাকে জানাতে পেরে আমরা সবাই।